আসসালামু আলাইকুম everyone, welcome to my daily vlog. So কেমন আছেন সবাই? হোপফুলি ভালো। তো আজকে হচ্ছে গিয়ে ফ্রাইডে, সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, দেখতেই পাচ্ছেন বোরখা পরছি, কারণ আজকে হচ্ছে গিয়ে আমি আমার বেস্টিকে ইনভাইট করেছি, মানে আমি না এক্স্যাক্টলি আমার জামাই ইনভাইট করেছে ফাতেমা আর তার হাজব্যান্ডকে, মানে সাব্বির ভাইকে। তো এই জন্য আমি আজকে ঘুম থেকে উঠে বোরখা টোরখা পরে আর কি আমরা এখন বের হয়ে যাব। সো বেস্টি আসবে এই খুশিতে আমার রাত্রের বেলা আমরা দুইজন মানে রাত্রেবেলা চ্যাট করে ঘুমিয়ে আসছি লাইক হচ্ছে সাড়ে তিনটার দিকে। দেন হচ্ছে কি আটটা বেজেই আমরা উঠে গেছিলাম। তো উঠেই তোকে ফোন দিয়ে বললাম তুই বের হ, আমরা বের হচ্ছি। এই তো। সো মানহা এদিকে আমাকে একটু ঠিকঠাক করে দিল। অ্যান্ড এখানে আমি একটা ব্যাগ নিলাম, একটা এটা ভিতরে মোবাইল নিব, কারণ সব কিছু আমার জামাইয়ের কাছেই আছে। তো রাস্তা বের হয়ে গেলাম। আর এদিকে পেয়ারাওয়ালা মামা তো হচ্ছে গিয়ে আমার জামাই তার হচ্ছে গিয়ে রেগুলার কাস্টমার। আর এদিকে দেখেন আপনারা যে এখানে হচ্ছে গিয়ে নান্নার সামনে মেবি শনিবার দিন ওয়াজ মাহফিল হবে, এই জন্য এগুলো সেট আপ করা হচ্ছে। তো এখান থেকে হচ্ছে গিয়ে অলওয়েজ মামার প্যারা টেরা নিয়ে গেলাম, যাওয়ার পর অর্ডার দিলাম। এই হচ্ছে সাব্বির ভাই আর এই হচ্ছে আমার মিস্টার। সো নেহারি, হাঁসবোনা, নান রুটি গরম গরম, তো দুইজনও একটু ক্লিপস নিয়ে নিলাম। আর আমার এই আলু মাখা ফেসটা সবাই প্লিজ একটু ইগনোর করবেন। আর চান্দাতে আসছি, যদি চা না খাই তাহলে কি হয় বলেন তো, এটা তো অনেক বড় জুলুম হয়ে যাবে, তাই না? তো বাসায় আসার পর দেখেন আমার জামাই হচ্ছে গিয়ে মানে গরমে তার জ্যাকেট এখন খুলে ফেলতেছে। আর এদিকে আমি এসে দেখি আমার ছেলে মানে এই পরিমাণ আর কি ঘুমই আসেনি, তাকে যেভাবে রেখে গেছিলাম তার দাদি দাদির কাছে। এই তো দেন শাওয়ার টাওয়ার করে আর এই যে আমার পছন্দ মতো সব চকলেটস নিয়ে বসলাম, কোনটা খাবো। আর কার কার আমার মতো চকলেট লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ডেরি মিল্কের ফ্রুট অ্যান্ড না ডেরি মিল্ক, অনেক মজা মজা চকলেট ছিল। আর এটা তো আমার most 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 favourite, so অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে কি দুপুরে হচ্ছে গিয়ে লাঞ্চ করলাম আমি আজকে খুবই সিম্পল, কারণ আমার তরকারি পছন্দ ছিল না। এদিকে বেগুন আলুর ভর্তা দিয়ে, সরি বেগুন আলু না, শিম আলু ভর্তার আমি তরকারি খেলাম। আর এদিকে মাশাআল্লাহ সবাই বলবেন আমার মেয়েটা নিজের হাতেই ভাত খায়, আমার এটা অনেক বেশি ভালো লাগে। আর এই সেই তরকারি যেটা আমি একদম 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 অপছন্দ করি, এজন্য আমি এটা ধরেও দেখিয়ে নেই। আমার মেয়ে আমাকে বলছে যে একটু খেয়ে দেখো। দেন সন্ধ্যার পর একটা সেই লেভেলের ঘুম দিয়ে উঠছি, দেখেন আমার ফেস আবার সেই আলু মাখা হয়ে গেছে। মানে হঠাৎ আমার না কেন যেন অনেক টায়ার্ড লাগতেছিল, ঘুম ঘুম ভাবে একদম ঘুমই এসে পড়েছিলাম। এই তো দেন হচ্ছে গিয়ে আমার বেবিটাকে নিয়ে আমি একটু কাডল করছিলাম। I love to doing that with him. আর এই জিনিসটা হচ্ছে গিয়ে মিস্টার আলী হায়দারও আমার অনেক বেশি পছন্দ করে, তাকে একদম জোরে জোরে মানে কি বলে এটাকে ঢাকায় ভাষা যেটাকে বলে যাতাযাতি করাটা আমার অনেক বেশি ভালো লাগে। ওইও একটু মজা পায় অবশ্যই, তা না হলে তো কান্না করতো। এই তো তার সাথে একটু এগুলা করে দেন হচ্ছে গিয়ে তাকে একটু টাইম দিচ্ছিলাম, অ্যাটেনশন দিচ্ছিলাম। আমি অনেকক্ষণ মোবাইল চালাচ্ছিলাম, তোর বাবা আমাকে বলতেছে যে তুমি বাচ্চাটাকে অ্যাটেনশন দিচ্ছ না, এই জন্য মোবাইল টোবাইল রেখে বাচ্চার সাথে একটু খেলাধুলা করলাম। অ্যান্ড সবাই সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন আমার বাচ্চাটাকে দেখে, ঠিক আছে? অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ঠিক আছে? এটা সবার কাছে আমি আর কি দোয়া প্রার্থী।
ওকে, অ্যান্ড then এই তো দেন নিচের থেকে হচ্ছে গিয়ে মাইসুরা কি একটা যেন হাতে করে নিয়ে আসছে, আমি একটু দেখতেছিলাম। ও তো একটু ক্যামেরা শাই, আপনারা জানেনই। ও আচ্ছা বুঝতে পারছি, সে হচ্ছে গিয়ে ওই যে কাউবয় না কি একটা চিজ থাকে না, ওই চিজটা আমার নামটা মনে আসতেছে না, ঠিক আছে। তো আলী হায়দারের রিয়াকশনটা দেখেন আর ফেসের জাস্ট হচ্ছে গিয়ে আমার হাসি আসে পড়তেছে, মানে ও একটু পছন্দ করতেছে না, একদম জিদ উঠে দিচ্ছে, ঠিক আছে। দেখেন কীরকম করে ধাক্কা ধাক্কি করতেছে। দেন রাত্রের বেলা আমরা একটু পাস্তা রান্না করছিলাম, ঠিক আছে। পাস্তা টাস্তা রান্না করে এখানে একটু খাওয়া দাওয়া করতেছিলাম। এটা হচ্ছে মানহার, সে চপস্টিক দিয়ে খাবে, আমি কাঁটা চামচ দিয়ে খেয়ে নিছিলাম। ওকে, এই তো মানহা এসে পড়ছে। আহ এই তো দেন আমি মানহা আর আলী হায়দার একসাথেই আমরা করলাম আজকের ডিনার। আমার জামাই আগেই খেয়ে চলে গেছে, আর মাইসুরা বলতেছে কিছু খাবো না, আমার ভালো লাগতেছে না। সারাদিনের ডেইলি লাইফে ডেইলি ব্লগে আসলে আমার এগুলাই হয়, ঠিক আছে। মানে নর্মালি লাইফ লিড আমি যেভাবে করি, মানে আমি একদম র একটা দেখায় দিলাম ভিডিওটা। আর এটা হচ্ছে রজ্জবে চানতে যে সিন্নি করা হয়, সিন্নিটা আসছে, এইটাই আমার জামাই খেয়ে গেছিলো, বাট আরও ছিল, আমি আর খেতে ইচ্ছে করতেছিল না পোলাও। এই তো দেন হচ্ছে গিয়ে রাতের এগারোটা বাজে, আমি আমার বেবিটাকে নিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। অ্যান্ড পাশের হচ্ছে গিয়ে সাকরাইন টাইপ অফ মানে পার্টি হচ্ছে, সাকরাইন চলে গেছে বাট তাদের পার্টি এখন করতেছে। তো আওয়াজে বাচ্চাটা ঘুমাতে একটু প্রবলেম হচ্ছিল যদিও বা। তো এই তো এই হচ্ছে আমার আজকের ডেইলি লাইফ ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আসসালামু আলাইকুম টু এভরিওয়ান।